আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কঠিন বিপদে নয়টি অজিফা ইসমে আজম থেকে বেশি শক্তিশালী। দুনিয়া উল্টে গেলেও আপনার ক্ষতি করতে পারবে না, সাথে সাথে বিপদ দূর হবে। তো এই নয়টি অজিফার আগে দুই ভাই তিনটা প্রশ্ন করেছেন, এই প্রশ্ন তিনটির উত্তর দিয়েই আমরা অজিফাতে চলে যাব ইনশাল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে, আল্লাহ শব্দের হামজা এবং আকবার শব্দের হামজা টানার দ্বারা কি নামাজ দুরুস্ত হবে, মানে সঠিক হবে? আল্লাহ শব্দের হামজা মানে আল্লাহ আকবার, শব্দ রয়েছে আল্লাহ আকবার। এখানে যদি কেউ বলে আল্লাহ আকবার, তাহলে কি তার নামাজ দুরুস্ত হবে? এর উত্তর হলো না, নামাজ দুরুস্ত হবে না, নামাজ সঠিক হবে না। তার শিক্ষার মধ্যে থাকতে হবে, শিক্ষার জন্য চেষ্টা করতে হবে। তো আরেক ভাই প্রশ্ন করছে, আমিন আসতে পড়বে নাকি জোরে পড়বে? তো এই ভাইয়ের উত্তর হলো, হানাফি মাযহাবের যারা অনুসারী তারা আস্তে আমিন বলবে এবং এটা আস্তে বলা সুন্নত। আরেক ভাই প্রশ্ন করেছেন, যদি কেউ একা কোনো ফরজ নামাজ পড়ে তাহলে সে কেরাত জোরে পড়বে নাকি আস্তে পড়বে? তো ফরজ নামাজের মধ্যে একা পড়লে জোরেও পড়তে পারে, আস্তেও পড়তে পারে। তো উত্তম হলো এতটুকু জোরে পড়া যে আশেপাশে দুই একজন যেন শোনে, তার পিছনে ইক্তেদা করতে পারে। তো আমাদের আমলের মধ্যে চলে যাই। তাফসিরে জালালাইনের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন যখন আরশ বানালেন, বানানোর পরে ফেরেশতাদের বললেন যে এই আরশটাকে উঁচু করার জন্য, এটাকে বহন করার জন্য আটজন ফেরেশতাকে হুকুম দিলেন আল্লাহ রব্বুল আলামিন। তখন ফেরেশতারা ওই আরশ বহনের সময় তাদের কাছে আরশটা বেশি ওজন, বেশি ভারী মনে হলো। তখন আল্লাহ রব্বুল আলামিন একটি তাসবিহ শিখিয়ে দিয়েছিলেন। সেই তাসবিহটা আমরা আজকে পালন করব, ওজিফা হিসাবে আমাদের জীবনে ধারণ করব। তো আল্লাহ তাআলা রসুলের কাছে এক ব্যক্তি আসলেন পেট ব্যথা নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মধু পান করো। সে মধু খেলো, তারপরে তার পেট ব্যথা ভালো হলো না। আবার আসলেন, তো বললেন, আল্লাহর রসুল, আমার পেট ব্যথা আরও বেড়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও আবার মধু খাও। ওই ব্যক্তি আবার মধু খেলেন, আবার আসলেন, বললেন, আগের চেয়েও বেশি পেট ব্যথা বেড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মধু খাওয়ায় সমস্যা থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই আমল আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া এই চিকিৎসা, এটা ভুল হতে পারে না। তোমার পেটে ভুল থাকতে পারে, তোমার আমলে ভুল থাকতে পারে। এরপরে ওই ব্যক্তি মধু খেলেন এবং আল্লাহ তাআলার রসুলের কাছে আসলেন এবং বললেন, আল্লাহর রসুল, আমার পেটে ব্যথা সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমাদের আজকে প্রথম তাসবিহ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রতিদিন একশতবার পড়বেন, কমসে কম এতটুকু পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলায় ঝুলিয়ে তাবিজ দিতেন না, তিনি তাবিজ দিতেন অন্তরের মধ্যে। আমরা যেমন গলায় ঝুলিয়ে তাবিজ ব্যবহার করি, এটা জায়েজ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে তাবিজ দিতেন। এক সাহাবীর ছেলে গুম হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, আল্লাহর রসুল, আমার ছেলেকে কাফেররা ধরে নিয়ে গিয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমল দিয়ে দিলেন, তাকে ওজিফা দিয়ে দিলেন, বললেন, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অতাওয়াক্কাল আলাল্লাহ, এবং আল্লাহর উপরে ভরসা রাখো, অকুল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। ওই ব্যক্তি চলে গেলেন, তিনি নিজে আমল করলেন, স্ত্রীকে বললেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য। একদিন না যেতেই পরের দিন রাত্রে এসে দরজার মধ্যে খটখট করে আওয়াজ করল, কে? আব্বা, আমি আপনার সন্তান। সাহাবীর সন্তান ফিরে এসেছে। কিন্তু সাহাবী দরজা খুলে দেখলেন ওই সন্তানের পিছনে এক হাজার বকরি এবং একশত উট দাঁড়িয়ে আছে। সাহাবী বললেন, সাহাবীদের তো তাকওয়া, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর উপরে ভরসা একেবারে একশোতে একশো ছিল। তো সাহাবী বললেন, সন্তান, তোমার পিছনে এগুলা কি, কোথার থেকে এগুলো নিয়ে আসছো? ওই সন্তান বলল, আমাকে কাফেররা ধরে নিয়ে গিয়েছিলেন, আমাকে একটা ঘরের মধ্যে আটকিয়ে ওখানে দুজনকে পাহারার মধ্যে রাখছিল। পাহারা অবস্থায় এমন সময় সন্ধ্যা যখন হয়ে গেল, রাত হয়ে গেল, রাতের সময় এমন ঝড় হলো, বৃষ্টি হলো, ঠান্ডা বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাসে ওই তিনজন পাহারাদার ঘুমিয়ে পড়ল। আর এমন সময় আমি মৌকা বুঝে, সুযোগ বুঝে আমি আমার হাত হাতের বাঁধন খুলে চলে আসলাম। কিন্তু ওই কাফেরদের মাঠের মধ্যে যত বকরি এবং উট ছিল, সমস্ত উট আর বকরিগুলো আমার পিছনে পিছনে চলে আসলো।
সাহাবী বললেন, ঠিক আছে, এখন ঘুমাও, সকালবেলা এটার ব্যবস্থা হবে। সকালবেলা আল্লাহর রসুলের কাছে চলে গেলেন। আল্লাহর রসুলের কাছে সমস্ত ঘটনা বললেন। আল্লাহ তাআলার রসুল বললেন, এটা হলো ওই ওজিফার মুজিজা, যেই ওজিফা তুমি পড়েছ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আমাদের যত টেনশনে থাকি না কেন, টেনশন যত বেশি হবে, আমরা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই তসবিহ বেশি বেশি বাড়িয়ে দেব, বেশি বেশি পড়ব, ইনশাআল্লাহ আমাদের সমস্ত টেনশন দূর হয়ে যাবে। আমরা সূরা ফাতিহার মধ্যে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু অর্থ হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, অর্থাৎ আপনার ইবাদত করি। এই শব্দের তাফসিরের মধ্যে লেখেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকা না'বুদু এর স্থলাভিষিক্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবীরা, যখন তোমাদের কোনো গুনাহ হয়ে যায় তোমরা তখন একটা নেক আমল করে নিও। সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ কি নেক আমল? আল্লাহ তাআলার রসুল বললেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো সমস্ত নেক আমলের মধ্যে উত্তম নেক আমল। আল্লাহু আকবার। তো ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা আপনার ইবাদত করি, এর স্থলাভিষিক্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার সাহায্য আমরা চাই। ওয়া ইয়াকা নাস্তাঈন এর স্থলাভিষিক্ত হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহের মাধ্যমে আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই। আল্লামা ইবনে তাইমিয়া প্রতিদিন যে গোপন ওজিফা পড়তেন এবং তার শাগরেদ ইবনুল কাইয়ুমকে যে ওজিফা শিখিয়ে দিয়েছিলেন, সেটা হলো ফজরের সুন্নত নামাজের পরে ফরজ নামাজের আগে একটি ছোট্ট দোয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, যে দোয়ার মাধ্যমে আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সেই দোয়াটা হলো ফজরের নামাজ ঘরের মধ্যে পড়া, বাসায় পড়া সুন্নত, আর ফজরের নামাজ ফরজ নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়া এটা হলো ওয়াজিব, যেটা ফরজের নিকটবর্তী। তো আমরা সুন্নত নামাজ ঘরে পড়ার পরে এই আমলটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এই আমলটা করব, একশতবার পড়ব। ইয়া হাইয়ু, হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম, হে মহান শক্তিশালী, বিরহমাতিকা আস্তাগীস, আপনার রহমতের দ্বারা আমরা আপনার কাছে সাহায্য চাই। তো এই আমলটা করব, এই আমলের দ্বারা আমাদের বিপদ আপদ বালা মুসিবত ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সূরা বাকারার একশো তেপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের দ্বারা, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য এমন একটা ইবাদত যেটা করার জন্য পাক পবিত্রতার প্রয়োজন নেই, সর্ব অবস্থায় ধৈর্য ধরা যায়। কেউ অপারেশনের থিয়েটারে আছে, হাসপাতালে আছে, আপনি এদিক সেদিক শুধু শুধু ছোটাছুটি না করে আপনি এগারো বার দুরূদ শরীফ পড়তে পারেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এগারো বার সূরাতুল ইখলাস পড়তে পারেন। হাদিস শরীফে আসছে, মান ক্বালা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রসুল, কেউ যদি একশতবার পড়ে, আল্লাহ তাআলার রসুল বলেন, ওমর তুমি পড়তে পড়তে তুমি দুর্বল হয়ে যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিতে দিতে কখনো দুর্বল হবেন না। আল্লাহু আকবার। তো এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার সূরা ইখলাস পড়বেন, তারপরে এগারো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আবার এগারো বার দুরূদ শরীফ, এরপরে ইসালে সওয়াব করবেন, অর্থাৎ এর সওয়াবটুকুন যাদের মা বাবা মৃত্যুবরণ করছে মা বাবার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন আল্লাহ, দাদা দাদি নানা নানির কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। এরকম যতক্ষণ পর্যন্ত আপনি টেনশনে থাকবেন এই দোয়াটা, এই আমলটা কন্টিনিউ করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এর চাইতে উত্তম বদলা দান করবেন। হযরত সাঈদ ইবনে মুসাইব রহিমাহুল্লাহ বলেন, যে লোকমান হেকিম, লোকমান হেকিম আল্লাহ রব্বুল আলামিনের একজন নেককার পরেজগার বান্দা, কোথাও তিনি নবী ছিলেন বলে উল্লেখ করেন। কোরআন শরীফের একুশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন লোকমান সূরাতুল লোকমান নামে একটা সূরাই নাজিল করছেন। ওই লোকমান হেকিমের কথা বলছেন আল্লাহ রব্বুল আলামিন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ। লোকমান হেকিমকে আল্লাহ তাআলা হিকমত দান করেছিলেন। তিনি তার সন্তানকে বলতেছিলেন, বাবা, বিপদ আপদ বালা মুসিবত এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। সন্তানকে বলতেছে, সন্তান, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে যেটা আসে এটাও একটা নিয়ামত। সন্তান বলল, আব্বা, আপনার কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু মানতে পারলাম না, কারণ বিপদ আপদ বালা মুসিবত এটা কিভাবে নিয়ামত হয়? তো এটা বোঝানোর জন্য ওই বাবা এবং সন্তান লম্বা এক সফর শুরু করলেন, যে এটা বোঝাবে যে বিপদ আপদ বালা মুসিবত যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কল্যাণ। চলতেছে তারা, চলতেছে, চলতে চলতে মরুভূমির মাঝখান দিয়ে এক জঙ্গলের মধ্যে পৌঁছে গেলেন। তখন ছিলেন গরমের মৌসুম, তাদের খাদ্য পানীয় সব শেষ হয়ে গেল। মরুভূমির মধ্যে জঙ্গল। হঠাৎ করে ওই মরুভূমির বারুর মধ্যে একটি মৃত্যু প্রাণী ছিল। ওই মৃত্যু প্রাণীর হাড্ডি লোকমান হেকিমের সন্তানের পায়ের ভিতর দিয়ে ঢুকে মাঝখান দিয়ে বের হয়ে গেল, মানে খুব জখম হয়ে গেল। তো এমন সময় সন্তান কাতরাইতে থাকলো। লোকমান হেকিম যেহেতু তিনি হেকিম ছিলেন, চিকিৎসক ছিলেন, তার চিকিৎসকের মেধার দ্বারা ওই হাড্ডিটা বের করলেন। সন্তান কিছুটা সুস্থ হলো। তারপরে বলল, বাবা, আমাদের খাদ্য পানি শেষ হয়ে গেছে, আমি জখম হলাম, মুসিবতের মধ্যে পড়ে গেলাম। এখন এই মুসিবতে আল্লাহ তাআলা আমাদের জন্য কি নিয়ামত রাখছেন? লোকমান হেকিম বলে, এই ছোট মুসিবত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বড় মুসিবত থেকে হয়তো বাঁচিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের উপর কত বিশ্বাস ছিল। ইতিমধ্যে দেখলেন দূরে ধোঁয়া দেখা যায়। হঠাৎ করে ধোঁয়াটা শেষ হয়ে গেল। ধোঁয়ার মধ্যে থেকে সাদা কাপড় পরিহিত এক ব্যক্তি ঘোড়া নিয়ে খুব দ্রুত বেগে তাদের দিকে আসতেছিল। কিছু দূর আসার পরে হঠাৎ করে উধাও হয়ে গেল এবং গাইবী আওয়াজ থেকে বলল, আমি হলাম আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইল। শোনো, তোমরা যেই এলাকার দিকে যাচ্ছিলে, যেই শহরের দিকে যাচ্ছিলে, ওই শহরের উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছে।
শহরকে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। তোমাদেরকে তোমরা যদি ওই শহরে পৌঁছে যেতে তাহলে তোমরা ওই বিপদের সম্মুখীন হতে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ছোট বিপদ দিয়ে ওই বড় বিপদ থেকে উদ্ধার করেছেন। আল্লাহু আকবার। এরপরে জিবরাইল আলাইহিস সালাম ওই লোকমান হাকিমের সন্তানের পায়ের মধ্যে হাত, তার কুদরতি হাত মাসেহ করলেন, সন্তানের পা ভালো হয়ে গেল। তার কুদরতি হাতের দ্বারা তাদের যত ওই জায়গায় তাদের ব্যাগ ছিল, তাদের হাঁড়ি পাতিল ছিল, সমস্ত কিছুর মধ্যে জিব্রাইল আলাইহিস সালামের হাত মাসেহ করার সাথে সাথে সমস্ত পাত্রগুলো খাবারের দ্বারা, পানির দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার। তিরমিজি ও মেশকাত শরীফের হাদিস, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাটির মাছের পেটে গিয়েছিলেন, ওই মাছকে আরেকটা মাছ ভক্ষণ করলো, অর্থাৎ তার সমুদ্র হলো এক অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে মাছ তাকে ভক্ষণ করলো, ওই মাছকে আর এক মাছ খেলো, এক অন্ধকারের মধ্যে আর এক অন্ধকার, তারপরে আর এক অন্ধকার। ওই মাছের পেটে ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দোয়া করেছিলেন, সেই দোয়া ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যখন বিপদ আপদ কষ্টে দুঃখ কষ্টের মধ্যে থাকব, তখন এই দোয়াটা বেশি বেশি পড়ব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম হবে না, কুনতু মিনাজ জালিমিন। বিভিন্ন দুঃখ কষ্ট বিপদ আপদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে উৎসাহ দেন, তা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, উত্তম অভিভাবক হিসাবে, অর্থাৎ উত্তম অভিভাবক হিসাবে আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। যখন খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলা হয়েছিল, সমস্ত প্রাণী কান্না শুরু করল। মেঘ বলল, হুকুম দেন, এমন বৃষ্টি দেব সমস্ত আগুন নিভিয়ে দেব। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে আপনি হুকুম করেন, আমার সত্তর হাজার নূরের পাখা এক পাখা দিয়ে বাড়ি দিলে আগুনতে নিভবেই, আপনার দুশ্মনেরা সব এখানে শেষ হয়ে যাবে। তখন ইব্রাহিম খলিলুল্লাহ পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম অভিভাবক। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললে কোন আগুন হয়ে গেল ফুল বাগিচা।
জান্নাতে ভরপুর। ইব্রাহিম খলিলুল্লাহকে পরে জিজ্ঞেস করা হয়েছিল, দুনিয়ার মধ্যে আপনি কোন সময় বেশি শান্তিতে ছিলেন? বললেন, যখন আমি নমরুদের আগুনের মধ্যে ছিলাম চল্লিশ দিন, ওই চল্লিশ দিন সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম। বদরের যুদ্ধের সময় সাহাবীদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা হলো দেড় হাজার। কাফেরদের পক্ষ থেকে একজন খবর নিয়ে আসলো, তারা অস্ত্র সজ্জা সজ্জিত হয়ে তোমাদের কাছে আসতেছে, তোমাদের তো অস্ত্রও নাই। সাহাবীদের হাতে গোনা কয়েকজনের অস্ত্র ছিল, তাদের ঘোড়াও ছিল না। ওদিকে কাফেরেরা পনেরোশো জন অস্ত্র সজ্জায় সজ্জিত, তাদের ঘোড়া ছিল, উট ছিল। তো সাহাবা একরামের মন যখন ভেঙে দিল, সাহাবা একরাম বললেন, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট এবং উত্তম অভিভাবক হিসাবে যথেষ্ট। সাহাবা একরামকে আল্লাহ তাআলা বিজয় দান করলেন। ওই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হইলেন, কাফেরদের সত্তর জনকে নিহত হইল, কাফেরেরা সত্তর জন গ্রেপ্তার হলো, আর মুসলমানদের মাত্র দশ জন শহীদ হয়েছিল। তো বেশি বেশি আমরা হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার রসুল বেশি বেশি দোয়া পড়তেন। সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল, ঋণ থেকে বাঁচার জন্য আপনি এত বেশি দোয়া পড়েন কেন? আল্লাহ তাআলার রসুল বললেন, ঋণ যখন মানুষের বেশি হয়ে যায় তখন তারা বেশি বেশি মিথ্যা কথা বলে এবং ওয়াদা খেলাপ করে, এবং ঋণ অবস্থায় কেউ যদি মারা যায়, তার মারা যাওয়ার পরে সম্পদ তো তার নয়, কিন্তু সে তো ঋণের বোঝা নিয়ে মৃত্যুবরণ করল, এটা বিপদের উপর আর এক বিপদ। এই জন্য আল্লাহর রসুল ঋণ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়লেন, এই দোয়াটা পড়তেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন, অভাবগ্রস্ত, বললেন, আল্লাহ আলী, আমাকে সাহায্য করো, হেল্প করো, আমার টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত, বিপদে আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করার চাইতেও উত্তম কিছু কি জানিয়ে দেব, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন? বললেন, অবশ্যই আমাকে বলে দেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট করে দেন, আন হালালিকা হালালিকা আন হারামিক, হারামের পরিবর্তে হালাল দ্বারা আপনি আমার জন্য যথেষ্ট করে দেন। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এবং আপনার অনুগ্রহ করে আমাকে ধনী বানিয়ে দেন, আমার যেন কারো মুখাপেক্ষী হতে না হয়। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের পাঁচশো ছত্রিশ নং ছত্রিশ নং তেষট্টি নং হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে তার নিরানব্বই প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এই নিরানব্বই প্রকার বালা মুসিবতের সবচেয়ে ছোট মুসিবত হলো তার হতাশা। মানুষ হতাশায় ভোগে, এটাকে আল্লাহর রসুল বলতেছে সবচেয়ে ছোট মুসিবত। নিরানব্বই প্রকার মুসিবতের মধ্যে সবচেয়ে ছোট মুসিবত হলো আল্লাহ তাআলা তাকে হতাশার থেকে হেফাজত করবে। এই জন্য আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে শাস্তির জন্য পেশ করলেন। সে অপরাধী ছিল, তার হাতের মধ্যে কড়া পরানো হলো এবং শাস্তি দেওয়ার জন্য যখন জল্লাদকে দোররা মারতে বললেন, জল্লাদ দোররা মারা শুরু করলো, আর ওই ব্যক্তি বললেন সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন আলেম, একজন বিচারক ছিলেন, তিনি হেসে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুবহানাল্লাহ বললেন, ওই লোক সাথে সাথে বললেন যে দোররা মারা বন্ধ করো, এই লোককে ক্ষমা করে দাও। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসার কারণ জিজ্ঞেস করলে বললেন, এই সুবহানাল্লাহ এই ব্যক্তিকে আযাব থেকে বাঁচিয়ে দিয়েছে, এই জন্য আমি হেসে দিয়েছি। ইমাম আবু আবু হানিফা রহিমাহুল্লাহ তার মুসনাদে লেখেন, জাহান্নামে থেকে যখন সমস্ত জাহান্নামীকে মুক্তি দেওয়া হবে, হ্যাঁ, যারা সামান্য ঈমান নিয়ে গিয়েছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, দেখো জাহান্নামে কেউ আছে কিনা। জিব্রাইল বললেন যে না, জাহান্নামে কেউ নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে আরও সে কান লাগিয়ে দেখো কিছু শোনা যায় কিনা। তখন জিব্রাইল আরও সে কান লাগিয়ে দেখবেন যে শোনা যায় ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, দেখো ওই জাহান্নামের নিচে কয়লার একটা দলার মতো দেখা যায়, কিছু পোকার মতো দেখা যায়, ওইটা একটা পোড়া মানুষ, সে ইয়া হান্নান ইয়া মান্নান বলতেছে, তাকে উঠিয়ে জান্নাতে ধোয়া মোছা করে জান্নাতে দাখিল করাইয়া দাও। আল্লাহু আকবার। ফেরেশতারা নিজেদের অক্ষমতা প্রকাশ করে ওই ব্যক্তিকে ইয়া হান্নান ইয়া মান্নান পড়ার কারণে তাকে জান্নাত দান করলেন। এই জন্য আমরা বেশি বেশি ইয়া হান্নান ইয়া মান্নান পড়ব।
এবং এই চ্যানেলটির এই কথাগুলো যেন অন্য মানুষ পেয়ে যায়, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেব এবং আমরা বড় করে কমেন্ট করব, লাইক করব, এত অন্য ভাই এই ভিডিওটা পেলে আমল করলে আমরাও সওয়াবের ভাগিদার হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।